একটা টাকা দান করিলে কানারে 14 গোষ্ঠী নিয়ে যাবে দোজকে দোজকে।
এ ভাই ঘটনা তো ঘটে গেছে, এই শালা তো মগ উল্টো করে অল্প করে চাউল দিছে। গতি নাই গো গতি নাই, হে কানা খোরা দান করিলে হে 14 গোষ্ঠী যাবে দোজকে।
নাই গতি নাই না খোরা এক করিলে 14 গোষ্ঠী নিয়ে যাবে। একটা টাকা দান করিলে কানারে 14 গোষ্ঠী নিয়ে যাবে দোজকে।
গতি নাই গো গতি নাই, দান সাহারা গতি নাই। কে গো ভাবি আপা বাড়িতে আসো, এ কানা অন্ধ খোরারে দান করো ভাই, দান ছাড়া গতি নাই।
এ কি হয়েছে রে? এত শ্বাস সকালবেলা চিল্লি চিল্লি করিস কে? হে কি হয়েছে?
কে ভাই আপা বাড়িতে আসো ভাই, আপা ভাবি চারটে চাউল দাও ভাই, কানা অন্ধরে দান ছাড়া গতি নাই ভাই। ও ভাবি ও আপা দেন গো আপা ভাবি, তুমি ছাড়া গতি নাই ভাবি।
এদিক দেখ, এই দেখ, এদিক দেখ, এইদিক দেখ। এ কিসের আপা রে, কিসের আপা? এ কিসের আপা?
এই চাচা তুমি সর্ব বাড়ি মালিকের থেকে আমি ভিক্ষা চাচ্ছি। ও আপা ভাবি,
মনটা চাচ্ছে এরা দুজনের মনে তেল ছেড়ে বালুতে সারা ভরে দেয়। এ হামাক দেখে তো বাড়ি বাড়ি মনে হয় না।
এই তুমি কিসের বাড়ি মালিক? আপনার সাথে আমার কোনো কথা নাই, ভাবি ঠিক ভিক্ষা নিয়ে আসছে। ও ভাবি দেন গো ভিক্ষা।
দেখো তো ভা, হামাক ডেকেছে চাচা আর আমার বউ ডেকেছে ভাবি।
এই শালা কি কয়, ওই রকম একটা সুন্দর চেরি বিয়ে করছু, ওই চেরি তোর সাথে যায় না, আমার না ফকরের সাথে যায়।
হয় হয়, আমার নাম ফরেশা চলে যায়।
হে তোরা ভিক্ষে নিবি তো ভিক্ষে নেবো, তোরা আমার বউ কে ডাকিস? কিসের আপা কিসের ভাবি?
এ চাচা নৌকা থাও তো তেল সারা বালতি ভরে দেবো করে।
আরো 10 বাড়ি ঘোরা লাগবি, একবারই ঘুরে তো কি আর ভেবে নয়। ও আপা ও ভাবি দেন গো চারটে চাউল, তাড়াতাড়ি যাই গো ভাবি।
একটা টাকা দান করিলে কানারে 14 গোষ্ঠী নিয়ে যাবে দোজকে দোজকে।
এই শালা তোরা থাকে থাকে একবার ভাবি ডাকিস, একবার আপা ডাকিস, তা আম্মা করে ডাকা পাই না?
এই বে চাচা, আমার আম্মা নাই, আমি কি আম্মা ডাকবো? আমার বউ নাই, আমার ভাবি নাই।
ও আপা, ও আপা দেও আপা, আজ কয়েকদিন ভাত খাই না আপা, এনা দেও আপা, ও আপা এনা দেও না আপা, ও আপা দেও না আপা, এনা খাবার দেও আপা, আর কয়েকদিন থেকে ভাত খাই না আপা, দেও আপা, না দেও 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 দেও।
এই শালা তোতা, তুই তো জাউরের মোতা, তুই অত নাচানাচি করিস কে? এই ভাবি আপা ডাকে তুই ভিক্ষে চাওয়া পাইস না, নাচতে দিনে আসছু তুই না ভিক্ষে চাওয়ার আসছু।
আরে ভাইয়া পেরত না আমার খিদে
ওই জন্য তো শালা তোতা তুই জাউরের মোতা।
না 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 আসলে দেয় না রে কেউই আমার, বলো না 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 আসলে আমার কেউই দেয় না ভাই।
এ তুই না কানা, তুই আমার দিকে দেখিস কেমনে?
হ্যাঁ আমার শুনে ঠিক আছে ভাই, কিরা কোনো খারাপ আছে বলছিস না?
হ্যাঁ তুই শালা কানা জাউরের খেলে না না।
হ্যাঁ হ্যাঁ সেটা কথা বুঝতে পারছি তো।
ও ভাবি আপা দাও ভাবি চারটে চাউল আরো 10 বার দাও নাকি? এ আপা ভাবি
তোরা যদি খালি আরেকবার যদি ভাবি ডাকছিস তোর কোথায় আসা বলতে ঘুরে দেবো রে শালা, ভাইরা ফকিরের বাচ্চা ধরিস তোরে শালা ফকির কাছে কি রে?
এ বেজায় বড় খাওয়া গেছে। আর ভাবি করে ডালে দোষ হয়, হ্যাঁ আর বুবো করে ডালে দোষ হয়, ওগুলো আম্মা করে করবি, ওগুলো আম্মা করে করবি রে। হাত অন্য বাদ যাই। আমি তোতা, আমি যাউরের মোতা, যাই বা ভিক্ষে চাপাত যাই কয় বাদ নেই, ও বাদ যাই কয় খালা গেছে নাই বাদ নেই, ও বাদ যাই বুবু বাদ নেই খালা বাদ গেছে, নানাও খায় নানিও খায় মামিও খায় ভাবিও খায় সকলি কয় বাদ নেই বাদ নেই বাদ নেই। না ভিক্ষি আর হলই না আমার।
ভিক্ষে চাওয়া যায় সে ভিক্ষে দেয় না, বড় লোক হয়ে গেছে। তোর সম্পদে উড়ি ধরি উড়ি পিবিয়ে খাবি, টাকা পয়সা তোর পিবিয়ে খাবি। দেখি এনে এইবার যাদের চারটে চাউল পাই নাকি। কে ভাই আপা ভাবি বাড়িতে আসো ভাই, দেও ভাই আনা তাড়াতাড়ি বাড়ি যায় ভাই, বেলা গেছে।
সাত সকালবেলায় ফকিরের সিগারেট সিগারেট থাকা যায় না।
এ ভাই এ বেশি করে চাউল নিচ্ছে, এ বেশি করে দোয়া করবো তাড়াতাড়ি যেন বিয়ে হয়।
নি ভাই নি নি নি
দোয়া ধর, দোয়া ধর,
এ ভাই দোয়া কর দোয়া কর রে।
হাত তোলো হাত তোলো। আল্লাহ আমিন। কত জনের কত দূরে হে গেল, সাতিয়া চাউলের বেশি কেউ দেয় না। এই ভাই আমারে জেনে এক মাস চাউল নিচ্ছে। আল্লাহ তুমি বালা মুসিবত থেকে উদ্ধার করো, হায়া দৌলত বরকত দাও, এই ভাইজান সাথে বিয়া করতে পারে। আল্লাহ আমিন।
কি রে কোনো শব্দ তো পাওয়া গেল না।
এ ভাই ঘটনা তো ঘটে গেছে, এই শালা তো মগ উল্টো করে অল্প করে চাউল দিছে। এই বড় চালাক, এই চাউল দিছে উল্টো করে, এই আর দোয়া ঘুরে নেই।
হ্যাঁ
আল্লাহ আমিন।
আমিন।
এক জানে অত সম্পদ জান ঠাটা পরে। আল্লাহ আমিন। এক জান বইয়ের জান সোল্লা হয় না।
হ্যাঁ আমিন আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ তুমি সংসারে দুঃখ দেও আল্লাহ আমিন।
চাপিয়ে দাও।